কুমিল্লা চৌদ্দগ্রাম মিরসানি হাট থেকে এই মাত্র এক জোড়া বলদ গরু বিক্রি হয়ে গেল। বিক্রি করছে কে? ডিসকাউন্ট কালাম ভাই। কালাম ভাই আগে ব্যবসা করতো কিসের? চাউলের। সবাই বলতো কি চাউল ব্যবসায়ী, এখন নাম কি?
চাল চাল ব্যবসায়ী এই ডিসকাউন্ট কালাম।
ডিসকাউন্ট কালাম। আচ্ছা কালাম ভাই, জোড়া কত বিক্রি করছেন?
জোড়া বেচছি ভাই, একে পানি কম দাম দিছি ভাই একবারে ভাই।
কত ভাই?
না ভাই পাঁচশো পাঁচশো ভাই বরাবর ভাই।
পাঁচ লাখ বরাবর। ভাই এগুলোর ওজন কেমন আছে দুটো গরুর?
ওজন আছে ভাই দুটা গরু বর্তমানে ওজন কত ফেরিম বেচছি ভাই, এখন বর্তমান দুটা গরু মনে করেন পনেরো মণ আছে ভাই।
মানে ফ্রেম বডি মেপ বিক্রি করছেন?
ফ্রেম বেচছি, হ্যাঁ ফ্রেম বডি বেচছি ভাই। দুটোটা হলো, এটা হলো গির, এটা হলো বাংলা গিয়ার, এটা হলো অরিজিনাল নেপাল, বুঝলেন নেপাল, এটা নেপাল তো ইনশাল্লাহ।
আচ্ছা নেপাল। ভাই এগুলো ঈদে কেমন যাইতে পারে আপনার তো ধারণা আছে?
হ্যাঁ আল্লাহ মাহবুদের ভাই রিজিকে মালিক আল্লাহ। যদি আল্লাহ হইলে দুটা গরু হাজার বারোশো বাঁচাইতে পারে ভাই, যদি আল্লাহ করলে হাজার রুপে যাইতে পারে, আবার হাজার হ্যাঁ হতে পারে আল্লাহ করলে।
মানে দশ লাখ বারো লাখ।
তাহলে তো আপনি মনে করেন আট লাখ নিতে আর মাইন নাই।
আচ্ছা
আল্লাহ গরু তো অনেক বড় গরু, অনেক বড় ইনশাল্লাহ এই গরু ভাই, এই গরু ইনশাল্লাহ অনেক বড় হবো ভাই।
মাইন নাই। আচ্ছা আচ্ছা, এখন কি খুশি হয়ে দিছেন নি?
মাশাল্লাহ।
খুশি হয়ে?
না খুশি আল্লাহ তা করে দেখ, আমি তো খুশি দিছি, তারা ভাই না ভালো না এই গরু তুমি এই দেশে ভাই আল্লাহ রহমত। এটা আমি বন্ধু বান্ধব একটা আনছি, তুমি ভালো আল্লাহ তোমার দেখ, মানে মেনে লো ডগটা বুঝুনি, অরিজিনাল বিহার গরু ভাই। আজ আল্লাহ তোমার দেখ, তুমি বাইরে দোয়া করো যাতে ভাই, ওয়ালাইকুম সালাম, যাতে এই জন্য করে তোমাকে দিতে পারি।
আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।